বাহ, তোর ইলিশ দুইটা দেহে তো ভালো টাটকা মনে হচ্ছে। তা কোন নদীর ইলিশ?
ব্যাপারই তো কলো আমাকে রূপসা নদীর মাছ।
ও, রূপসা নদীর মাছ, তাহলে তো স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে নে।
হয়, মেলা দিন বাজারে রূপসা নদীর মাছ ওঠে না, আজকে উঠলো, তা চিন্তা করলাম যে নিয়ে যাই। ব্যাপারই করলো যে ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তিছে, জাল ফেলাইছে নাকি কায়দার মাছ উঠতিছে।
শোন, এই মাছ দুইটা দিয়ে আর কাঁচকলা দিয়ে ঝোল করবি, আর লেজ আর মাথা দিয়ে সর্ষে ইলিশ করবি। তোর রাত্রির ভোজনটা যে আজকে কি কায়দার হবে নে।
আর কায়দার দোস্ত, সোয়ালটা মেলা দিন ধরে ইলিশ খাবো ইলিশ খাবো করতেছে, পকেটের অবস্থা ভালো না বুঝিস তো, বর্ষার সিজন, কাজ কাম বন্ধ, মেলা কষ্টে মনে করছে ওই যে দাঁড় দিনা কইরে এই ইলিশ দুটো কিনে নিয়ে যাচ্ছি বাড়ি। বুঝিস তো, আমার বাপ চাচারা জীবনে কোনদিন এক হালির নিচে ইলিশ কিনিনি।
হয় হয় বন্ধু, ঠিক কথা কইছিস। তাহলে আমি বাড়ির দিক গেলাম। আর একটা কথা, সাবধানে যাস, হাতে ইলিশ মাছ, সামনে যাতে গেলে কিন্তু ওমেদের বাঁশবাগান বাঁধবে, আর ওই বাঁশবাগানেতে অনেকের গাড়ে কিন্তু ভূত উঠিছে।
আরে কি কইছ আবল তাবল, এই জামানায় ভয় আছে নাই, ভূত আছে নাই, আবল তাবল কথা কইস।
তারপরেও তুই কিন্তু একা যাচ্ছিস, আবার হাতে ইলিশ মাছ, সাবধানে যাস,
আরে তুই তুই কিন্তু বাড়া আমার ভয় দিয়ে দিচ্ছিস। হ্যাঁ যা তুই যা, আমি একা একা টুকটুক করে চলে যাবেন।
সাবধান।
একলা পাইয়াছি হে থা পালাইয়া যাবে কোথা, একলা পাইয়াছি হে থা পালাইয়া যাবে।
কি ব্যাপার, কিরম যেন পুরা পুরা গন্ধ খাচ্ছে। না না না, ব্যাপারটা তো ভালো ঠেকতেছে না। এটা কিসের গন্ধ?
পোড়া পোড়া গন্ধ তো একটু হবেই, সদ্য সদ্য শ্মশান থেকে উঠে এলুম যে।
শ্মশান থেকে উঠে আসলে মানে? এই এই কিরা তুই? এই আমার সাথে ইয়ার্কি করতেছিস নাকি? আমার সাথে ইয়ার্কি করার ফল কিন্তু একটু ভালো হবে না।
তোর সাথে ইয়ার্কি করবো কেন রে? আমি ভূত, তোর ওই হাতের ইলিশ খেকো ভূত।
ইলিশ খেকো ভূত মানে? এই ফাজলাম তো করাচ্ছ না? আমি কি আমার চিনিস?
তোর সাথে ফাজলামতি করবো কেন রে? আমি কি তোর বেয়াই লাগি?
এই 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 ভালো হবে না কিন্তু। কিরা তুই? পারলে আমার সামনে আয়, আয় আমার সামনে আয়।
সামনে আসলে হেগে মতে আবার মাখিয়ে দিস নে।
দে, তোর হাতের ইলিশ দুটো আমায় দিয়ে দে, আমার তো আর তর সইছে না, দে।
ওরে বাবা, এতে সত্যি সত্যি ভূত।
দাঁড়াস। আরে শালা, কোথায় যাচ্ছিস? আগেই বলেছিলুম আমায় দেখে ভয় পাবি, এখন ওই দুটো ইলিশ আমায় দিয়ে দৌড়ে পালা।
ওরে বাবা রে, আমার ইলিশ দিয়ে দরকার নেই, আগে জীবন বাঁচাই। এই নাও ইলিশ। ওরে বাবা রে বাবা।
আরে শালা, পদ্মা নদীর সুস্বাদু ইলিশের ঘেরানই আলাদা, এখন টাপুস টুপুস করে খাবো।
আব্বা ইলিশ মাছ আনার কথা কইছে, আমি ইলিশ মাছ খাবো, আমি ইলিশ মাছ খাবো।
আব্বা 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 আইনা দিবানি আব্বা, আব্বা আব্বা আইনা দিবানি, থাম আব্বা,
না, তোমার সাথে কোনো কথা কব না, তুমি কোথায় চল ইলিশ মাছ এনে দিবা।
আব্বা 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 থাম।
এই আর তো ঘুমোতে পারলাম না, সকাল সকালে কি শুরু করেছে। এই ওই সেটা কি?
আব্বা তুমি কালকে কইলা ইলিশ মাছ আনবা, ইলিশ মাছ আনোনি কেন? আমি খেলবো না, আমি খেলবো না।
এই এই বাড়া চলাই ওঠ, এক কোণা মারিয়ে ফেলা দেবো কিন্তু, ওঠ।
এই আমার সুয়াল তো ঠিকই কইছে, তুমি ফাফা চিল্লাচ্ছ কেন? আমার সুয়াল কালকে সারা রাত ইলিশ ইলিশ করে কান্তি কান্তি নেতাই পড়েছে। আমি কইলাম আব্বা শুয়ে পড়, তোর আব্বা বাজারেতে ইলিশ আনলি সকালবেলা তোরে বাইরে খাওয়াই দেবো, আর তুমি কি করলে? ড্যাং ড্যাং করতে করতে বাড়ি চলে আসলে।
কেন এই বাড়া সোয়াল দেখি আমি বাপের জন্মে কোনদিন ইলিশ মাছ কিনে খাওয়াইনি। এই তুই ইলিশ মাছ খাসনি কোনোদিন?
আম্মা আব্বা কি করছে? আমি ইলিশ মাছ খাবো খাবো খাবো।
আব্বা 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 থাম, আব্বা থাম, আব্বা থাম। হয় তুমি তো আমাকে ভরপুর ইলিশ খাওয়াও, ইলিশ খাতি খাতি আমাকে শরীরে তেল জমে গেছে। এই সত্যি করে কও, এই বছরে একটা ইলিশও খাওয়াইছো আমাকে তুমি?
ওরে বাবা রে, আমি তো কালকেই আটের তে ইলিশ মাছ কিনে নিয়ে আইলাম, দুই দুইটা ইলিশ মাছ কিনিলাম। ওই অমেদের বাঁশতলাতে আসার সময় ভূতি আমার হাতের তে ইলিশ মাছ কাড়ে নিয়ে গেল, তো আমি কি ভাড়াটা আরবো?
বাহ, অসাধারণ গল্প সাজাইছো। ওলো বাড়া, আমি জানতাম তুমি আমাকে ইলিশ খাওয়াবা না, তাই বলে শেষ পর্যন্ত ভূতির গায়ে দোষ চাপাচ্ছ।
ভালো হয়েছে, ইলিশ মাছ আমি কিনে নি, আর এই ইলিশ মাছ আমি কোনদিন কিনে খাওয়াবো না, যা পারবি কর।
মা, আব্বা কি করছে? আমি ইলিশ মাছ খাবো।
আব্বা আব্বা থাম থাম, তুমিও কান খুলে শুনে রাখো, তুমি আমাকে যদি ইলিশ খাওয়াতে না পারো আজকে আমি আমার সুয়ালটা নিয়ে বাপের বাড়ি চলে যাবো, দেখো।
কি মজা কি মজা, নানা বাড়ি যাবো, ইলিশ মাছ খাবো, নানা বাড়ি।
আচ্ছা ঠিক আছে যাও, আমিও দেখবো কোন পাড়ার বাপ তোমার ইলিশ মাছ কিনে খাওয়াই, সেটা আমি দেখবো।
এত বড় কথা, আমি এক মুহূর্ত থাকবো না এই বাড়ি। চল আব্বা চল।
এই দাঁড়াও দাঁড়াও, বাড়াতে সত্যি সত্যি চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এত যখন তোমাকে ইলিশ খাতে হবে, বাজারেতে আমি ইলিশ মাছ কিনে নিয়ে আসবানে।
কি ইলিশ মাছ আনবে? কি মজা কি মজা, আমি ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো, আমি ইলিশ মাছ খাবো।
দেখছো আমাকে পাগলা সুয়ালটা ইলিশের কথা শুনে কত খুশি হয়ে গেল। আজকে আর মিস করবা না, ঠিক আছে? ইলিশ আনবা।
আচ্ছা ঠিক আছে। সকালবেলা আমার ঘুমটা ভাঙিয়ে ফেলাই তোলে একদম, মানে বাসার কোনো লাইন নেই।
আহ, বাংলাদেশের সব ইলিশ কি সুস্বাদু! পদ্মা নদীর ইলিশ খেয়ে আমার প্রাণ জুড়িয়ে গেছে, কিন্তু মাত্র দু পিস ইলিশ খেয়ে তো আমার প্রাণ ভরেনি। সকাল দেখে তো কোনো মানুষ পারাপারই হচ্ছে না, ইলিশ তো দূরের কথা। একটা কাজ করি, এখানে অপেক্ষা করি কেউ ইলিশ নিয়ে এপাশ থেকে ওপাশ যায় কিনা, অপেক্ষা করি। ইলিশ, আরে শালা একটা মানুষ আসছে, ওকে একটু ভয় দি।
কি ব্যাপার দাদা, আপনি আমায় দেখতে পাচ্ছেন কিভাবে?
তার আগে ক, তুই আমারে দেখতে পাচ্ছিস কি করে?
না মানে আমি তো আপনাকে দেখতে পাবোই, কিন্তু আপনি আমাকে।
এই তুই আমারে দেখতে পাবি মানে? ওরে আমি হলাম ভূত, তুই আমারে কি করে দেখছিস তাকে তাই ক।
কি ভূত মানে?
আপনিও ভূত? <laughs> বুঝতে পেরেছি, আপনিও ভূত আমিও ভূত, ভূতে ভূতে ভাই ভাই।
তুই ভূত মানে? না না না, আমার তো সন্দেহ হচ্ছে। এই তুই ভূত কিসের, আমার আগে প্রমাণ দে।
দাদাকে যে কিভাবে প্রমাণটা দেই, পেয়েছি।
ওরে গন্ধ রে গন্ধ, মনে হচ্ছে সারা রাত ধরে তুই পচা ইলিশ খাইছিস। আমি বুঝেছি, আমি বুঝেছি তুই ভূত। আচ্ছা তুই আমার এই দিয়ে ক, তোরে তো আগে পরে এই এলাকায় দেইনি, তুই এই এলাকায় আসলি কি করে?
সে অনেক জটিল এবং কঠিন সমীকরণ, আপনার কি সময় হবে এটা শোনার?
আরে দূর, ভূতির আবার সময় আর অসময় আছে নাই, তুই বল, সারাদিন পরে আছে।
তাহলে আমার সাথে কল্পনায় চলুন, একটু দূরে, মানে বর্ডারের ওপার।
ওরে বল্টু, কোথায় গেলি? শিগগিরই এসে দেখ আমি বাজার থেকে কি নিয়ে এসেছি।
কি হয়েছে কি? বাজার থেকে আসতে না আসতে ঘর বাড়ি একটা মাথায় তুলে নিচ্ছ।
কি হয়নি বলো, এবার দুর্গা পুজো উপলক্ষে বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ এসেছে আমাদের এখানে।
হয়েছে মরণ, পদ্মার ইলিশ এসেছে তো তোমার কি? তোমার বাড়ি কি এসেছে?
মা তুমি একটু থামো না। বাবা, ঠাকুরদা বেঁচে থাকতে যে সেই ইলিশ খেয়েছি, তারপরে তো এ বাড়ি আর ইলিশের গন্ধও পাইনি। তুমি তো ইলিশ দূরের কথা, সামান্য রুই মাছও এ বাড়ি আনো না। আমি বলছিলাম কি, এবার যেহেতু বাংলাদেশ থেকে ইলিশ এসেছে, ওই সুস্বাদু পদ্মা নদীর ইলিশ কিন্তু তোমাকে আনতেই হবে।
ওরে আনতে হবে কি রে, ইলিশ তো আমি নিয়ে এসেছি।
কি বলছো বাবা, ইলিশ এনেছো? কই দেখা, আমার সহ্য হচ্ছে না বাবা, সহ্য হচ্ছে না।
হ্যাঁ, এবার পদ্মার ইলিশের দাম তুলনামূলক কম, এজন্য একটা না দুটো না চার চারটে ইলিশ নিয়ে এসেছি।
ওয়াও বাবা, কি বলছো, চার চারটে ইলিশ এনেছো? শোনো মা, বাবা যেহেতু চার চারটে ইলিশ এনেছে, সেহেতু তুমি কিন্তু একটা ইলিশ দিয়ে সরষে ইলিশ রানবে, একটা কড়া ভাজি ইলিশ রানবে, একটা দিয়ে ওই যে বেগুন গোল গোল করে ঝোল রানবে, আর একটা কিন্তু শুধু ইলিশ ভুনা করে দেবে। <laughs>
হয়েছে হয়েছে, তোর বাবা যেহেতু ইলিশ এনেছে, তোর পছন্দের সব রান্না করে খাওয়াবো।
বাবা তুমি ইলিশগুলো বের করো, আমার আর তর সইছে না, বের করো বের করো।
ওরে বের করছি, এই দেখ আমাদের সেই চার চারটে ইলিশ।
কিরে কেমন দেখলি? একেবারে তাজা পদ্মার ইলিশ। আচ্ছা তুমি এটা ধরো তো, আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখ, হাত পাত হাত পাত, এই এটা এটা সরিষা ইলিশ হবে, এটা কড়কড়ে ভাজি হবে, আর এটা বেগুন দিয়ে ঝোল হবে, আর এটা তোর পছন্দের ওই যে ভুনা করা হবে।
বাবা, আমি ভেবেছিলাম তুমি আজ তো চার চারটে ইলিশ আমার হাতে এনে দেবে, তা না এনে চার টুকরো ইলিশ আমায় দিলে।
ওরে আমরা ঘরে বাইরে লোক হলাম তিনজন, আমি চারটে নিয়ে এসেছি, একটা বেশি নিয়ে এসেছি তোর জন্য।
শোনো বাবা, আমি এই টুকরো ইলিশ খাবো না, আমায় আস্ত ইলিশ এনে দাও, আমি আস্ত ইলিশ খাবো।
ওরে হতভাগা, আজ তো ইলিশ তোর বাপের জন্মে কোনোদিন খেয়েছিস? এ তোর ঠাকুরদা কোনোদিন আস্ত ইলিশ এনেছে? তোর বাপ তো দূরের কথা।
শোনো, তোমার ইলিশ তুমি রাখো, আমি ইলিশ খাবো না, আমি আস্ত ইলিশ খাবো। মা আনতে বলো।
তোরে একেবারে ঠেঙিয়ে কিন্তু আমি হাড্ডি গুড্ডি সব এক করে ফেলবো। এই যে ইলিশ এনেছি, এই ইলিশই তোর খেতে হবে।
শোনো বাবা, আমিও একটা কথা বলছি, যদি আমি খাই তাহলে আস্ত ইলিশ খাবো, না হলে আমি ইঁদুর মরা বিষ খেয়ে মরবো।
যা তুই ইঁদুর মারা বিষ খেয়ে মর, হতভাগা হারাম জাদা।
ওগো তুমি ওকে আটকাও, ও যদি আবার কোনো অঘটন করে বসে।
ঘোড়ার ডিম করে বসবে। আমার ছেলেকে আমি চিনি না? তুমি এই ইলিশ ধরো, রান্না করো, ভাজি করো, ওই ভাজির ঘ্রাণ পেলে দেখবা সুসুর করে ইলিশ খেতে চলে এসেছে।
এর আর কি রান্না করব? তবে তোমার থেকে তো এর থেকে বেশি আর আশা করা যায় না।
হ্যাঁ যাও রান্না করো, আমি একটু স্নান সেরে আসি। সব হয়েছে মরণ।
বাবা, তুমি শেষ পর্যন্ত ওই টুকরো ইলিশ রান্না করলে, আস্ত ইলিশ আনলে না। না না, একটা কাজ করি, এই ইঁদুর মারা বিষ খেয়ে মরার অ্যাক্টিং করি, তাহলে কালকে ঠিকই বাবা আস্ত ইলিশ এনে আমায় খাওয়াবে। কিছু না করলে কিছু পাওয়া যায় না। ওরে শালা, এই ইঁদুর মারা বিষ কি গলায় বেঁধে গেল? সে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ইঁদুর মারা বিষ খেয়ে কি মরে যাবো রে? ওরে আমায় কেউ বাঁচাও।
আরে শালা, আমি কি মরে ভূত হয়ে গেলাম? ওই ইলিশ খাওয়ার চক্করে আমি এখন ভূত সেজে ঘুরবো। ইলিশ, তুই আমায় মেরে ফেললি। আজ থেকে আমি শপথ নিলাম, যে করেই হোক ওই বাংলাদেশের ইলিশ আমি খাবই। আমি তো ভূত, আমার তো পাসপোর্ট ভিসা লাগবে না। আমি এখনই বাংলাদেশে যেয়ে সব রূপালি ইলিশ খেয়ে আসবো, তারপরে আমি বাবাকে দেখবো।
আরে এই তাহলে কাহিনী, তুই ওই ইলিশ মাছ না খাইতে পারে মরিছিস।
আরে না, আরে দাদা শুনুন, আমি তো ইঁদুর মরা বিষ খেয়ে আমার বাবাকে ভয় দিতে গিয়েছিলাম, কিন্তু ভুল করে এন্টি বিষ খেয়ে মরে গেলাম। সে না হয় থাক, দাদা আপনি কিভাবে মরলেন?
আরে আমার কথা আর শুনিস নে, আমি তো ওই যে পাকিস্তানের আর বাংলাদেশের ক্রিকেট খেলা দিয়ে মরেছি।
কি বলতেছে?
এমন একটা ম্যাচ, এইটুকু রান, এই রান বাংলাদেশ করতে পারলো না। আমি মনে করেছি বাংলাদেশ এই ম্যাচে জিতেই যাবে, লাস্টে যেয়ে দেখলাম ওই রানটুক না করতে পারে বাংলাদেশ হারিয়ে গেছে। এই সঙ্গে আমি ট্রেনের তলে মাথা কান্ডু কই দিয়ে শেষ। আচ্ছা ভাই আপনি তাহলে থাকেন, আজকে এশিয়া কাপের ফাইনাল খেলা, ওইটা আমার দেখতে হবে। আসি ভাই।
কি বলছেন দাদা, যে ক্রিকেট খেলা দেখার জন্য আপনি ভোরে ভূত হলেন, সেই ক্রিকেট খেলাই দেখতে হবে?
কেন দাদা, যে ইলিশ খাওয়ার জন্য আপনি মরে ভূত হইছেন, সেই ইলিশ খাওয়ার জন্যই তো ওই ইন্ডিয়াতে বাংলাদেশে এসে পড়েছেন।
সে তো ঠিক আছে দাদা, কিন্তু বাংলাদেশের ক্রিকেট খেলা সইতে পারবেন?
আরে না না, ওই বাংলাদেশের খেলার মধ্যে আমি আর নাই। আজকে ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল ম্যাচ, ওইটা দেখতে হবে। তুই কি যাবি?
আরে দাদা শুনুন, ইন্ডিয়ার খেলা এটা দেখা লাগে না, আমরা ইন্ডিয়া সব সময় জিতি। আপনি যে দেখুন, আমি ইলিশের সন্ধান করি, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকুন।
না, এই ইলিশ ইলিশ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল বাড়া। আমি এই ইলিশ
আমাকে ইলিশ দে, তোর কাছ থেকে যে দুটো ইলিশ খেয়েছিলাম আমার অনেক সুস্বাদু লেগেছে, কিন্তু ওই দুটো ইলিশে আমার পেট ভরেনি রে। আমাকে আরো ইলিশ দে, ইলিশ দে, ইলিশ দে। কোথায় ইলিশ, কোথায়?
এই ইলিশ আমি কোন জায়গায় পাবো? আমি কি তোমার জন্য ইলিশ হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি? আমার কাছে আর কোনো ইলিশ নেই।
এই শোন, আমি অত কিছু বুঝি নে, আমাকে ইলিশ দিতে হবে, না হলে কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী আমি ইলিশ খাওয়ানো বুঝিয়ে দেবো।
আরে আল্লাহ রে, তো এখন দেখতেছি ইলিশ না খাইয়ে ছাড়বে না।
আচ্ছা শোনো, ইলিশ তো খাওয়াবো ঠিক আছে, তা কিন্তু ইলিশ কিন্তু তোমার ধরে খাওয়া লাগবে।
সে কি, ইলিশ ধরে খাবো? আমি তো কোনোদিন ইলিশ ধরেইনি।
আরে বাবারে, ইলিশ ধরনে মানে কি, তাজা ইলিশ ধরে ধরে খাবা।
ও আগের দিন যে ইলিশ খেয়েছিলাম ওর থেকে সুস্বাদু হবে তো?
হ্যাঁ সুস্বাদু মানে ওটা তো তুমি মরা ইলিশ খাইছো, তুমি আজকে ধরে একদম জ্যান্ত ইলিশ খাবা।
শিগগিরই নিয়ে চলো, শিগগিরই নিয়ে চলো, আমি ইলিশ খাবো, তাজা ইলিশ।
চলো আমার সাথে চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো, ইলিশ কোথায়?
দাঁড়াও দাঁড়াও। শালার ভূত, আমার দুই দুইটা ইলিশ খাইয়ে দিছিস, তোরে দিয়ে তো আমি একটা কিসেনের দাম উঠবই।
আরে মশাই, আর কত দূর?
আরে আর কত দূর মানে কি, আমরা তো চলে আইছি।
কি বলছেন? ইলিশ এখানে? কোথায় কোথায় ইলিশ?
আরে এই যে এই সব ইলিশ ভরা এ জায়গাতে।
এখানে ইলিশ মাছ? আমি এখানে ইলিশ মস্করা করেন আমার সাথে? আর এখানে ধান খেতে এখানে ইলিশ হবে কি করে?
আরে বাবারে, তুমি তো জানো না, বাংলাদেশে নদী নালা খাল বিল হাওর বাওর জিয়ানে যা আছে সব জায়গায় ইলিশ মাছ ভরা।
সত্যি বলছেন?
হ্যাঁ।
কি বলছেন? তাহলে এখানে নামলে আমি তাজা ইলিশ খেতে পারবো?
নামও না কেন?
ওরে আর কি সহ্য হচ্ছে না। আরে সালা, বাংলাদেশের সুস্বাদু ইলিশ আমি খেয়েই ছাড়বো। ওরে ওরে ওরে, এখানে তো কাদা দেখছি, তারপরেও আমি ইলিশ খাওয়া বন্ধ করবো না রে। এ দাদা এখানে তো।
হ্যাঁ ওই জায়গায় ওই জায়গায়।
আরে শালা হাতিয়ে পাচ্ছি না। কোথায় কোথায় ইলিশ? এখানে তো নেই।
আরে ওই জায়গায় আছে আছে দেখো।
মশাই আমি তো কোনো ইলিশ পাচ্ছি না।
আরে বাবারে, তুমি কি ওই ময়লার মধ্যে ইলিশ মাছ হাতায় পাবা? ওই গাছ গাছালি ময়লা টয়লা গুলো পরিষ্কার করো, উঠে ফেলাও, তারপরে হাতাও।
আচ্ছা ঠিক আছে, ময়লা আগে উঠাচ্ছি।
আরে মশাই, সব তো পরিষ্কার হয়ে গেল, একটা ইলিশও তো পেলাম না।
আর এই সব পরিষ্কার হয়ে গেছে না? এইবার হাঁটাও, এইবার ইলিশ মাছ পাওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে, দেখছি।
পেয়েছি ইলিশ, পেয়েছি ইলিশ, পেয়েছি চিকুন একটা ইলিশ পেয়েছি, দাঁড়ান উঠাচ্ছি।
ওরে বাবা, সাপ সাপ, আস্ত অজগর সাপ আমায় গিলে খেয়ে ফেলবে রে।
ওরে সাপ সাপ, ওরে সাপ! আরে মশাই আমায় কোথায় নামিয়েছেন? ওখানে ইলিশ তো দূরের কথা, বড় বড় সাপ।
মানে ইলিশ তো ওই জায়গায় থাকার কথা ছিল।
আরে কামড় ইলিশ থাকার কথা ছিল, ওই সাপ যদি আমায় কামড়ে দিত আমি তো মরে যেত।
বাড়ার কথা কও, বাড়ার কথা কও, ভূতে কোনদিন সাপে কামড়া মারে ফেলাইতে শুনিস না সে কথা?
সে নয় ঠিক আছে, কিন্তু আমি বুঝে গেছি আপনি আমায় নামিয়ে সারা ধান ক্ষেত পরিষ্কার করিয়েছেন, এখানে কোনো ইলিশ নেই। এখনো সত্যি করে বলুন আমায় ইলিশ খাওয়াবেন কিনা, তা না হলে আমি কিন্তু আপনায় পানিশমেন্ট দেবো।
বালের পানিশমেন্ট দিবা তুমি, আমার বাড়ার ভূত, আর তুমি আমার বাড়ার পানিশমেন্ট দিবা, ও বুঝিনি আমি।
বিশ্বাস হচ্ছে না, না বিশ্বাস হচ্ছে না।
আমার ঠিক, আমার ঠিক করবো।
এখনো সময় আছে, এখনো বলুন আমায় ইলিশ খাওয়াবেন, তারপর ঠিক করব।
ইলিশ খাবো, ইলিশ খাবো, আমার ঠিক
তিন সত্যি। শোনেন, এখন ওয়ার্নিং দিলাম, আরো খারাপ কিছু হবে আপনার সাথে, এখনই চলুন ইলিশ খাওয়াতে হবে।
ইলিশ তো খাওয়াবো, কিন্তু ইলিশ তো বাজারে ছাড়া পাওয়া যায় না, তোমার নিয়ে তো তাহলে বাজারে যেতে হবে।
তো সেটা চলুন, দাঁড়িয়ে আছেন কেন?
আচ্ছা ঠিক আছে চলো।
পেটে ইলিশ খাওয়ার জন্য চুচু কর।
কি মিয়া ভাই, মাছ লাগবে নাকি?
মাছ তো নিতে আইলাম,
তা কালকে যে দুটো নিয়ে গেলেন ও দুটো সাত কিরাম ছিল।
ওর বাবু ও মাছ খার আমার কপালে আজ জুটিনি। যাক ওসব পরে বলবানি। আর তোমার মাছ কোনটা কত?
মিয়া ভাই ছোটটা নিলে একদম এক হাজার, ওইটা পনেরোশো, আর এটা একদম আঠারোশো টাকা রাখা যাবে।
বাবা তুমি মাছের দাম করছো না সোনার দাম করছো?
মিয়া ভাই ইলিশের দাম তো এরকমই।
না তা তো ঠিক আছে, কিন্তু আমাকে মতো মানুষ তো আর ডেলি ডেলি ইলিশ কিনে খাতে পারবে না, বোঝো না? আচ্ছা ঠিক আছে, তুমি বেসো দিয়ে আমি আসতেছি আসতেছি।
ঠিক আছে মিয়া ভাই,
হ্যাঁ আমি ইলিশ নেবো, সমস্যা নেই। আরে আরে কি তোমার সমস্যা কি? আমি মাছ আলার সাথে কথা করছি, তুমি মাছ নিয়ে এদিক ওদিক করতেছো, যদি দেয় ফেলায় তাহলে কি হবে?
পদ্মার ইলিশ আমার সহ্য হচ্ছে না।
আচ্ছা শোনো, মাছের দাম তো দেইছো বাবু, আমি হলাম গরিব মানুষ, এত টাকা দিয়ে ইলিশ কিনে আমি তোমার খাওয়াতে পারবো না। ওসাই এক কাজ করি, বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস আর তেলাপিয়া, ওই দুই কেজি তেলাপিয়া দুই কেজি পাঙ্গাস কিনে নিয়ে যাই। ওয়াক কি তোমার কি আমি আর ইলিশ কিনে খাওয়াবো নাই ওই তিন হাজার টাকা কেজি দিয়ে? শোনো, ওই যে সামনে আমি পাঙ্গাস আর ওই যে তেলাপিয়া দিয়েছি, ওই কিনে নিয়ে যাচ্ছি, আচ্ছা আমার সাথে আছো।
তাহলে আপনি একটু যান, আমি এদিক যাই।
কোন দিক যাবো আবার তুমি? আরে শালা, এই বুট মুট নিয়ে তো আমি পড়েছি আর এক জ্বালায়।
এই মিয়া ভাই, আমার মাছ কই?
করতে পারবো না।
শুনুন, একটা কথা বলি আপনাকে। আসলে কি আজকে না ইলিশ ভাজা খাবো। ইলিশ কিন্তু কাঁচা কাঁচা খেয়ে আমার কেমন স্বাদ বেস্বাদ হয়ে গেছে।
মারার কথা করছো, বাজারের থেকে কিনে আনলাম তেলাপিয়া আর পাঙ্গাস, তা তুমি ইলিশ ভাজা পাচ্ছ কোন জায়গায়?
আসলে হয়েছে কি, আপনি যখন পাঙ্গাস কিনছিলেন তখন আমি দুটো ইলিশ কিনে এনেছি।
আরে সর্বনাশ, এই তুমি হইলে ভূত, তুমি আবার ইলিশ কিনে নিয়ে আইছো কোন জায়গাতে? তুমি টাকা পাইছো কোয়ানে?
ও সেটা হলো গিয়ে মানে আমি ওদেরকে না বলে উঠিয়ে নিয়ে এসেছি।
অবস্থা এখন তো আমার চোর কবে না দোকানদাররা।
ওরা সেটা যখন টাকা হবে তখন পরিশোধ করে দিয়েন, কিন্তু এখন না ইলিশ দুটো ভেজে দিয়েন, খুব ভালো লাগে। ও আরেকটা কথা শুনুন, এমন একটা বন্ধু হয়েছে, সেই বন্ধুকেও এই ভাজা ইলিশ খাওয়াবো দাওয়াত দিয়েছি।
বন্ধু হয়েছে মানে? এই তুমি হইলে ভূত, তোমার আবার বন্ধু হলো কি আইরে?
আমার বন্ধু সে একজন ভূত এবং আমার মতো সৎ ভূত, কোনো হারাম কাজে লিপ্ত হয় না সে।
আরে আরে সর্বনাশ মারিছে তো আমার বাড়ি কি আমি আর ভূত ভূত করে ফেলাই দেবো নাই।
একটাই তো বন্ধুর কথা বললাম, একটু দাওয়াত দিন না।
আচ্ছা ঠিক আছে, মাছ যখন তুমি নিয়ে আইছো তুমি তোমার বন্ধুরে খাওয়াবা। আচ্ছা দাওয়াত দাও, তাহলে আমিও আমার বন্ধুরে দাওয়াত দিই, সবাই মিলে ইলিশ মাছ ভাজা খাই।
সেটা কোনো সমস্যা না, ইলিশ ভাজা হলে সব সম্ভব।
আব্বা কতক্ষণ হলো ইলিশ মাছ বাইজে রেখে দিচ্ছেন, কাটে দিচ্ছেন না, মারেও ওদিকে পাঠাই দিচ্ছেন, কারা বলে আসবে মেহমান, তারপরে খাতে দেবেন, আমার সহ্য হচ্ছে না আব্বা, খাই।
হ্যাঁ বাড়া চল চুপ করে ভাই, চড়ায় মোটা তোমার দাঁত ফেলাই দেবো একদম। ইলিশ মাছ ভাজা মনে হয় বাপের জমে খাওনি।
কি ব্যাপার দোস্ত, তুই ইলিশ মাছ কিনলি গতকালকে আর আজকেরা দাওয়াত দিছিস, তোর বাড়ি তো ফ্রিজও নেই, ঘটনা কি?
আরে ঘটনা তোরে পরে কমানে দোস্ত, সে মেলা বড় ঘটনা।
আব্বা কাকা তো চলে আসে, তাহলে এখন ইলিশ মাছ খাই।
এই তোরে আমি ইলিশ মাছ নিতে কইছি, বাড়া চল পরে মারে ফেলাই দেবো একদম, পাগল হয়ে যাও একদম ইলিশ মাছ খাওয়ার জন্য। এই যে মেহমানরা, তোমরা কি ডাকুয়ানে আসো আসো, তোমাকে জন্য ইলিশ মাছ ভাজা রেডি।
ওরে আরে ও বাবা, ও বাবা, কিটা ওরে কাকা, ওরে ও কিটা কিটা কিটা।
এই আরে আরে বাড়া চল করে কি, এই ভয় পাইছে, ঠান্ডা হয় ভাই। ওরে এরা হচ্ছে তোর ভূত আঙ্কেল।
এই এই ভূত আঙ্কেল মানে? এই এসব কি খেলা দেখাচ্ছিস তুই?
আরে দোস্ত ভয় পাইস নে, ভয় পাওয়ার কিছু নেই, এরা ভালো ভূত, মানুষের ক্ষতি করে না। তাহলে তোর ঘটনাটা খুলে কই যে ইলিশ মাছ খাওয়ার কথা করছিস না? কালকে রে রাত্রি আটের তে ইলিশ মাছ কিনে নিয়ে বাড়ি আসছিলাম না, তুই বাড়ি চলে গেলি। আমি ওই যে ওমেদের বাসতলাতে আসতেছি, এই যে এই ইলিশ খেকো ভূত আমারে ধরিছে, ধরে আমার হাতের থেকে ইলিশ কাইড়ে নিয়ে খায় ফেলাইছে। আমি তো খালি হাতে বাড়ি আইছি, সকালে তো তোর ভাবি আর তোর ভাইপো ধরিছে আমার জন্মের ধরা। তারপরে আর কি বাজারেতে যাই আজকে আবার ইলিশ কিনে নিয়ে আসলাম। এই ভূত আমারে ধরিছে, সে ভাজা ইলিশ খাতে চায়। তা চিন্তা করলাম যে যখন সবাই মিলে ইলিশ মাছ খাচ্ছি একটা উৎসবের মতো, তাহলে ওই ভূতরেও দাওয়াত দি, তোরেও দাওয়াত দি, সবাই মিলে একসাথে ইলিশ খাই, বুঝিস কি? খারাপ কিছু না, ভয় পাইস না। নাও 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 তোমরা নাও।
ভালো কাজ করেছিস।
হ্যাঁ।